দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমার গাড়ি ভাড়া সহ ডেলিভারি সারা বাংলাদেশের জন্য দুইটা প্যাকেজ, দুইটা গাভি থাকতেছে। আজকের প্যাকেজ সবচেয়ে কম দামের এবং ভালো মানের গাভি। যারা নতুন খামার করতেছে তাদের উদ্দেশ্যে সারা বাংলাদেশের গাড়ি ভাড়া আমার, যারা কিনতে পারবে তাদের জন্যই আজকে গাড়ি ভাড়া থাকতেছে আমার দুইটা গাভি। দর্শক দুইটা গাভির দাম থাকবো আমার, আপনারা পুরা ভিডিওটা দেখবেন, জাতমান গরু মিলাই নেবেন, তারপরে সংগ্রহ করবেন। দর্শক তো ভালো থাকবেন, বাকি ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার সবচেয়ে দুইটা কম দামের গাভি থাকতেছে। এ ধরনের গরু পালবেন, দুইটা গাভি পালে বাচ্চাগুলা ফ্রি, আপনাদের বাচ্চা থাকবে ফ্রি। সেই উদ্দেশ্যে আজকে আমার দুইটা গাভি থাকতেছে। চার দাঁতের উপর খিল ভাঙছে দুইটাই, দুইটা ছয় দাঁত করে হচ্ছে, একটা হলো ষাঁড় বাচ্চা আর একটা বকনা বাচ্চা। দর্শক আমি সবচেয়ে ভালো মানের দুইটা গরু দিব আজকে কম দামে। এটা এক নম্বর একটা গরু, গরুটার দুধ এবং জাত এবং মান। দর্শক গরুটা ছোট হইলে হবে কি, গরুটার সাইজ দেখেন, গরুটার কোয়ালিটি সম্পূর্ণ একটা গরু। দর্শক এটা হলো এক নম্বর। গরুটা বডি ফিটনেস কতটুকু আছে এবং জাত মানে সেরা গরু এবং দুধ কতটুকু আছে সেটা আমি আপনাদেরকে সব বলবো। দর্শক এটা হলো দুই নম্বর, এটা হলো দুই নম্বর, এটা হলো দুই নম্বর। দর্শক এটার বয়স চার দাঁতে ছয় দাঁত হচ্ছে। গরুটার শিংয়ের মডেলটা দেখেন, হরিয়ানা শিংয়ের মতো দেখেন, শিংগুলা খুব সুন্দর সুন্দর। এবং গরুটা চার দাঁতের উপর খিল ভাঙছে, ছয় দাঁত হচ্ছে। যে দাঁতগুলা সহ দেখাই আমি আপনাদেরকে আস্তে। এই যে দর্শক ছয় দাঁত কেবল হচ্ছে খালি, এই যে খিল, এই যে তিনটা এবং এদিকে তিনটা, ছয়টা দাঁত হচ্ছে দর্শক, ছয় দাঁত হচ্ছে চার দাঁতে। এটা হলো দুই নাম্বার। আর দুধ আসবে এগুলা গরু তেরো থেকে চোদ্দ কেজি, সারাদিনে তেরো থেকে চোদ্দ কেজি কেজি পাবেন। এটার বাচ্চাটা হলো বকনা বাচ্চা, বাচ্চাটা বয়স আজকে চার দিন। এটা হলো বকনা বাচ্চা, এই যে নাভিটা সব আছে, চার দিন বাচ্চাটার বয়স। দুধ খালি। আর এটা হলো দুই নম্বর, দুই নাম্বার, চার দাঁতে ছয় দাঁত হচ্ছে। দর্শক গরুটার বডি ওয়েট কতটুকু আছে এবং বাচ্চাটা হলো বকনা বাচ্চা। গরুটার বাচ্চাটা সবকিছু আমি ক্লিয়ার দেখাবো আপনাদেরকে। এটা হলো দুই নম্বর। আমি এক নম্বর গাভিটা দেখাই, বাচ্চাটা ছেড়ে দিয়ে দেখাই আগে।
ওটা বাচ্চা এটা, এটা বাচ্চা, এটা বাচ্চা, এটা বাচ্চা দেখ, এটা বাচ্চা এটা।
দর্শক আমি বাচ্চাটা দেখাই। এটা হলো ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা। এখান দড়ি, দড়ি আনো তো, বাচ্চাটা দড়ি আনো। হ্যালো জি, আরে পইল গরুটা, বাচ্চাটা দেখেন আপনারা ক্লিয়ার। ধরেন তো বাজি, অসুবিধা ধরো, অসুবিধা ধরো বাজি। এই যে দেখেন, এই যে দেখেন দুধের ধার দেখেন, একবারে কলমবার, একবারে কলমবার দর্শক। এই যে দেখেন কলমবার, এগুলা হচ্ছে ফ্রিজিয়ান কলমবার, চারটা বার চার জায়গায়। এগুলা দুধ সারাদিনে তেরো কেজি গ্যারেন্টি থাকবে, তেরো থেকে চোদ্দ কেজি। গরুটার জাত মানে একটা সেরা গরু, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। আর গরুটার বডি ওজন আছে আমার মনে হয় পাঁচ মণ, মাংস আছে মিনিমাম পাঁচ মণ। এই ধরনের গরুতে আমি আপনাদেরকে বলবো যে এদিকে বান্ধা, এদিকে বান্ধা, এদিকে বান্ধা। একটা গরু শুধু দুধের আশা কিনলে হবে না দর্শক, জাত এবং মান সব কিছু মিলা গরুটা কিনতে হবে। আর আজকে যে গরু দুইটার দাম দিব আপনারা, যেই দামে আপনারা সারা বাংলাদেশে নেবেন, আজকে গাড়ি ভাড়া আমার, ডেলিভারি চার্জ আমার সব থাকবে। গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো ফ্রি, যত টাকা গাড়ি ভাড়া লাগে আমি দিব। গরুটা জাত মানে সেরা গরু, এটার বাচ্চা হলো ষাঁড় বাচ্চা, বাচ্চাটা বয়স, এটার বাচ্চার বয়স আজকে পাঁচ দিন, এটার বাচ্চার বয়স পাঁচ দিন। গরুটার বডি আছে পাঁচ মনের নিচে না। এই ধরনের গরুতে আমি আপনাদেরকে বলবো, একটা গরু যখন পাঁচ মণ ওজন থাকবে, খালি গরুটার দামে এক লাখ দশ পনেরো হাজার টাকা। একটা বাচ্চা দুধ ছাড়ার পরে ষাট সত্তর হাজার টাকা থাকে দর্শক। আজকে দুইটা গরুর প্যাকেজ মূল্য থাকবে আমার গাড়ি ভাড়া ফ্রি। এইরকম একটা খালি গরু কিনতে গেলেও আপনার এক লাখ দশ বিশ হাজার টাকা কিনা লাগে দর্শক। আমি বাটগুলো সামনে দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, চারটা বাট একবারে ক্লিয়ার।
আচ্ছা পালে পালে
দর্শক আমি বাচ্চাটা ক্লিয়ার এবং যে কেউ শিখতে পারবে, যে কেউ শিখতে পারবে দর্শক। বাটগুলো দেখেন, ধারগুলো দেখেন, দেখছেন দুধের ধার কি? এই যে দেখেন দর্শক, দুধের ধার দেখেন, এই যে দেখেন, আমি দুধগুলো শুধু ধার টানা দেখে না, চারটা বাট ক্লিয়ার একবারে। ওলানটা বাছুর ছাড়া ধরো, দশটা বন্ধ। ওলানের সেটটা দেখবেন, এগুলার সারাদিনে আপনারা তেরো থেকে চোদ্দ কেজি দুধ পর্যন্ত পাবেন। আর আমি আপনাদেরকে বলবো, আপনারা আসবেন আমার এখানে সকাল বিকাল দুধ দহন করে নিয়ে যাবেন, সকাল এবং বিকাল দুধ দহন করে নিয়ে যাবেন। গরুটার খালি এই গরুগুলো লালন পালন করে বাচ্চাগুলো ফ্রি থাকবে আপনাদের, বাচ্চাগুলা।
বাচ্চাগুলো আপনাদের ফ্রি থাকবে। আজকে যে রেটটা দিব, খালি গরু দুইটা লালন পালন করবেন, এরপরে বিয়ান হবে। যারা অল্প টাকায় গাভী খুঁজতে দেন তাদের জন্য এই গরুগুলো আমার থাকতেছে আজকে। আর গরু দুইটা রেট দিব মাত্র গাড়ি ভাড়া সহ ফ্রি। আজকে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা দাম দর্শক, তিন লাখ পঁচিশ হাজার টাকা দাম থাকলো। সারা বাংলাদেশের গাড়ি ভাড়া আমার, যে কোনো জায়গায় আপনারা নেবেন, গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো, ডেলিভারি সহ তিন লক্ষ পঁচিশ হাজার টাকা দাম থাকলো। গরুটার ওলানের শেডটা দেখেন, গোটাটাই দুধের ভাষা, এই যে দুধের ভাষা। এগুলো বাচ্চা কিন্তু এখন আটকা যায় না দর্শক, এরা রাত সারা রাত রাখা যায় না। গরু দুটার দাম দিলাম আমি তিন লক্ষ পঁচিশ হাজার টাকা, গাড়ি ভাড়া আমার, একবারে সস্তায়। আর গরুগুলো এভারেজ দুধ আপনারা তেরো চোদ্দ করে পাবেন, এগুলা গরু তেরো থেকে চোদ্দ কেজি দুধ পাবেন। আমি নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। উপরে ঠিক আছে।